প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস প্রচন্ড পরিমাণ ভাইরাল, সেটা হচ্ছে আপনার পিনাকী ভট্টাচার্য তিন ইঞ্চি। আমি আসলে ঘাটাঘাটি করে দেখতে গেলাম যে কাহিনী কি, হঠাৎ করে পিনাকীর তিন ইঞ্চি নিয়ে তারা এত ব্যস্ত কেন, বা কার উপর দিয়া বা কার নিচ দিয়া ঢুকাইছে তিন ইঞ্চি, ঠিক আছে। বিশেষ করে আপনার দেখলাম যে বিরানি আলম তো আছে, বিরানি আলম দেখলাম একটা স্ট্যাটাস দিয়েছে যেখানে নাদিয়াকে বৎসনা করি ক্ষণিকের উত্তেজনায় সারা জীবনের কান্না, মানে এই ছবিটা পোস্ট করে শাহেদ আলম পোস্ট করলো। আর এক আপনার নাস্তিক দেখলাম, যেটাকে আপনার যে মুফাসসিরুল ইসলাম, যেখানে আপনার প্রসিদ্ধ একজন নাস্তিক, তো এখন দেখলাম সে মূলত নিজেকে জাতির আব্বা হিসাবে মানে উপস্থাপন করার জন্য সে দেখতেছে এখন পিনাকির কোনো কিছুই যখন পাইতেছে না, মানে তারে ছোট করার জন্য বা দর্শক থেকে বিচ্ছিন্ন করার জন্য, ঠিক আছে, এখন তারা কি করতেছে, পিনাকির তিন ইঞ্চি নিয়ে ব্যস্ত। তা মুফার আমি জিগাইতে চাইতেছি যে মুফা তোর আসলে কোন দিক দিয়ে পিনাকির তিন ইঞ্চি ঢুকাইছি, এখন তুই যে মানে তুই যে কইতেছিস তিন ইঞ্চি, মানে তিন ইঞ্চিটা আসলে তুই জানলি কেমনে, ঠিক আছে, বড় হইতে পারে, সাইজে ছোট হইতে পারে, এটা তো আর তোর জানার কথা না। এখন হয় তোর কোন উপর দিক দিয়া নাই তো নিচ দিয়া, কোন একদিক দিয়া দিছে, ঠিক আছে, দেওয়ার কারণে হয়তো তোরা তুই তার কাছে গেছস কোনো না কোনো কারণে, হয়তো মনে কর যে মানে খুশির বসে হইলো যে আচ্ছা দেখি সাইজটা দেখি কতটুকু তোরা দিছে, ওই হিসেবে হয়তো তুই মাপটা নিছিস, না তো তোর পক্ষে আসলে তো মানে এই ধরনের প্রপাগান্ডা চালানোর কথা ছিল না যে মানে পিনাকির তিন ইঞ্চি নিয়ে তুই ব্যস্ত হয়ে গেছিস। এখন মানে যেহেতু আসলে যা বোঝা গেল, যেহেতু দর্শকের কাছ থেকে পিনাকিরে বিচ্ছিন্ন করতে পারতেছে না, তো আসলে একজনের একটা স্ক্যান্ডেল বের করতে পারলে তারে কিছুটা হলেও হেয় করা যায়। তো এখন তারা চাইতেছে যে এইভাবে যদি পিনাকিরে একটু হেয় করা যায়। আচ্ছা, আর একটা বিষয় দেখলাম, মানে পিনাকি যে মানে মুনাফিক বা পিনাকি এই আপনার এই দেশের মুসলিমদেরকে নিয়ে খেলতেছে। পিনাকি হচ্ছে আপনার কট্টর একজন ব্রাহ্মণের ছেলে, তো পিনাকি কি আসলে এই দেশে ঘোষণা দেওয়া পরে কি এই দেশের জনগণের জনমত পাইছে যে আমি একজন মুসলিম, এই কারণে তোমরা আমার পছন্দ করো বা তোমরা আমার সাথে আসো? আমরা এই দেশের যারা পিনাকিকে নিয়ে কথা বলে বা পিনাকির কথা শুনে তারা সবাই জানে পিনাকি একজন হিন্দু। পিনাকি কি এই পর্যন্ত ঘোষণা দিছে যে আমি মুসলিম? এই ঘোষণাটা কি পিনাকি সোশ্যাল মিডিয়াতে কোনো সময় দিছে? দেয় নাই। কিন্তু ওরার মানে এখন যেহেতু জাতির আব্বাস আসতে হইব, আর আব্বাস আসতে গেলে ঠিক আছে আব্বার তো কিছু প্রপাগান্ডা চালাইতে হইব, আব্বাস আসতে গেলে তো শুধু শুধু আব্বাস সাজা যাইব না, কারণ যেই সেই লোক তো আর তার আব্বা বানাইব না, ঠিক আছে। আর আব্বার পক্ষে যাইতে গেলে আব্বার বিপক্ষে যে আছে তারে তো পচাইতে হইব। আর এই পচানোর জন্য তারা সবাই দেখলাম তিন ইঞ্চি নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আরে শালার কি মজা পাইলি তার তিন ইঞ্চির ভিতরে, তোরা তিন ইঞ্চি নিয়ে পড়ে রইছস, তুই লাগবো তোর যদি আবার মানে ইচ্ছা হয়, ঠিক আছে, তুই যদি তার তিন ইঞ্চির এতই মানে ভক্ত থাকস, তুই আবার যা তোরা পিনাকি ক যে ভাই তোর পিনা তোর তিন ইঞ্চি আমার মানে জায়গা মতো গেছে, ঠিক আছে, তিন ইঞ্চি আমার ঠিক মতো হইছে, তোর এই তিন ইঞ্চি আমার লাগবো, আবার আমার বইরে দিয়া যা। তুই এটা কো, এটা মানে মুফা মুফাসসিরুল ইসলাম যে এই মুফা পাগলা শালাই কিন্তু মনে করেন যে একটা মানে পরীক্ষিত নাস্তিক, যে কিনা ইসলাম ধর্ম নিয়ে সবচাইতে মানে কটাক্ষ করছে এবং প্রপাগান্ডা চালাইছে। এখন আপনারা দেখতেছেন যে এই মুফাসসিরুল ইসলামের দ্বারাই দেখবেন অনেকে প্রতিদিন সে লাইভ করতেছে, অনেক মানে জাতির আব্বাস হাজার জন্য, যাদের মানে আব্বাস আসতে চাইতে তাদেরকে নিয়ে কন্টিনিউয়াসলি ভিডিও বানাইতেছে। তো এই জায়গায় এখন তাদের একটু সিম্পিতি পাইতে হইব, কিছু ভিউ পাইতে হইব। এতদিন তারা কেউ গন্তও না বা কেউ দেখতেও না, ঠিক আছে। এখন যেহেতু এখন তার একটা মানে সিম্পিতি নেওয়ার জন্য, তো এখন কোন কোন লোকগুলা টার্গেট করলে, ঠিক আছে, তার ভিডিও মানুষ দেখবো, হ্যাঁ, তো এইটা ভাইবা এখন পিনাকির পিছনে লাগছে, ঠিক আছে। পিনাকি ভিডিও ছাড়লে মিলিয়ন ভিউ, ঠিক আছে, ওই ভিডিও ছাড়লে মানুষ দেয় না তো পাঁচ হাজার। তো এখন কি করতে হবে, এখন পিনাকির পিছনে লাগতে হবে। এখন পিনাকির পিছনে কি নিয়ে লাগবো, পিনাকির তো আসলে দোষ খুঁজে বাইর করা সম্ভব না, ঠিক আছে। কারণ পিনাকি পিনাকি যেগুলা বলতেছে, মানে যাই বলুক না কেন, বেশিরভাগ কথাই সাধারণ জনগণের পক্ষে যাইতেছে। এখন এই মুহূর্তে তার দোষ বাইর করতে হবে কি, তার তিন ইঞ্চি। আর তিন ইঞ্চি আসলে মুফার কোন দিক দিয়ে ঢুকাইছে না, মুফার মানে ওর সাথে যেটা বৈশাতে ওইটার ওইটার এনে ঢুকাইছে, ওই মুফাই জানে আর ওই জানে। তো যাই হোক, আসলে এর চেয়ে বেশি কিছু বলার নাই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।